ভারতের দীর্ঘতম cantilever bridge কোনটি? উত্তরটি হলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত হাওড়া ব্রিজ। বর্তমানে হাওড়া ব্রিজ পশ্চিমবঙ্গের রাজধানী kolkata শহর ও পশ্চিমবঙ্গের শিল্পভিত্তিক জেলা হাওড়াকে সংযুক্ত করে রেখেছে। আজকে আমরা যেই স্থানে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছি সেখানে আগে ছিল একটি ভাসমান সেতু বা পন্টন ব্রিজ। এই পন্টন ব্রিজ তৈরির একটি ছোট্ট ইতিহাস রয়েছে। চলুন তাহলে কিছুটা ইতিহাসের দিকে যাওয়া যাক। ব্রিটিশ প্রশাসন আঠেরোশো পঞ্চান্ন সালে kolkata ও হাওড়াকে সংযুক্ত করার জন্য একটি সেতু তৈরি করার কথা ভাবছিল, কেননা হুগলি নদীর তীর বরাবর সেই সময় অনেক শিল্প কারখানা গড়ে উঠেছিল। তাই স্বাভাবিকভাবেই যাত্রী চলাচলের জন্য প্রয়োজন পড়েছিল একটি সেতুর। এরপর আঠেরোশো বাষট্টি সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে হুগলি নদীর উপর একটি ব্রিজ নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের উপর পরীক্ষা নিরীক্ষার জন্য বলেন, কিন্তু সেই সময় ব্রিজটি নির্মাণ করা হয়নি। এরপর তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর সিদ্ধান্ত নেন সেতু নির্মাণের যাবতীয় দায়িত্ব সরাসরি সরকারের হাতে থাকবে না। তাই আঠেরোশো একাত্তর সালে তৈরি হয় একটি ট্রাস্ট, আর সেই ট্রাস্টের অধীনেই kolkata ও হাওড়ার মধ্যে ভাসমান সেতু বা পন্টন ব্রিজ নির্মাণ করা হয়। লম্বায় ব্রিজটি ছিল পনেরোশো আঠাশ ফুট এবং চওড়ায় ছিল আটচল্লিশ ফুট। আবার সেতুর দুই পাশে সাত ফুটের ফুটপাতও ছিল। হুগলি নদীর উপর দিয়ে যখন কোনো জাহাজ বা স্টিমার যেত তখন ভাসমান সেতুর মাঝখানে দুশো ফুট খুলে দেওয়া হতো, ফলে জাহাজ বা স্টিমারগুলি সহজেই যেতে পারত। জাহাজ বা স্টিমারগুলি যাওয়ার সময় এই সেতুতে অনেক বাধা আসতো, যেমন জাহাজ চলাচলের সময় সেতু দুই প্রান্তে অনেক যানজট লেগে যেত। এর ফলে অনেক সময়ের অপচয় হতো যাত্রীদের। তাই পুনরায় ব্রিটিশ সরকার এই kolkata ও হাওড়ার মধ্যে নতুন একটি cantilever bridge নির্মাণ করার চিন্তাভাবনা শুরু করে। তাই উনিশশো তেতাল্লিশ সালে চালু করা হয়েছিল হুগলি নদীর উপর নতুন হাওড়া ব্রিজ, বর্তমানে যা রবীন্দ্র সেতুরূপে পরিচিত এবং বাঙালি মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে নামকরণ করা হয়েছে এই সেতুর। বর্তমানে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু বিশ্বের ব্যস্ততম ক্যান্টিলিভার সেতুর মধ্যে একটি। প্রতিদিন প্রায় এক লক্ষ যানবাহন আর অসংখ্য পথচারী যাতায়াত করে থাকে এই সেতুর মাধ্যমে। তাই হাওড়া ব্রিজ বিশ্বের ষষ্ঠ ব্যস্ততম সেতুরূপে পরিচিত বর্তমানে। হাওড়া ব্রিজ নির্মাণের ছোট্ট ইতিহাস রয়েছে। উনিশশো ছাব্বিশ সালে স্যার আর এন মুখার্জির সভাপতিত্বে একটি কমিশন হুগলি নদীর উপর একটি বিশেষ ধরনের ঝুলন্ত সেতু নির্মাণের সুপারিশ করেছিল। তাই উনিশশো উনচল্লিশ সালে ক্লিভল্যান্ড ব্রিজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল ব্রিজের নির্মাণ ও স্থাপনের। কিন্তু উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার কারণে ব্রিজের জন্য যে ইস্পাত ইংল্যান্ড থেকে আসার কথা ছিল তা যুদ্ধের কারণে আসা বন্ধ হয়ে যায় এবং সেতুর জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ হাজার টন ইস্পাতের।
এর মধ্যে মাত্র তিন হাজার টন ইস্পাত ইংল্যান্ড থেকে এসেছিল, আর বাকি তেইশ হাজার টন ইস্পাত ভারতের টাটা স্টিল কোম্পানি সরবরাহ করেছিল। সেই সময় সেতু নির্মাণে খরচ হয়েছিল প্রায় পঁচিশ মিলিয়ন ইউএস ডলার। ব্রিজটির দৈর্ঘ্য সাতশো পাঁচ মিটার এবং চওড়া তিরিশ মিটার। হাওড়া ব্রিজ বর্তমানে পশ্চিমবঙ্গের অন্যতম নিদর্শন। ব্রিজটি দেখার জন্য দেশ তথা বিদেশ থেকেও বহু পর্যটক ভ্রমণে আসেন। এই ছিল আজকে আমাদের Jahi Fact চ্যানেলে সংক্ষিপ্ত আকারে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।